বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানের মতো জয়পুরহাটেও গত ৩ দিন বাতাসসহ ভারী বৃষ্টিপাত হয়েছে। এতে ব্যাপক ক্ষতি হয়েছে আগাম জাতের আমন ধান সহ শীতকালীন আগাম সবজির। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে আমন ধানের জমি। এ সময় আগাম জাতের আলু রোপণ করেও বিপাকে পড়েছে কৃষকরা। আলুর জমিতে পানি জমে থাকায় বীজ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন চাষিরা। এদিকে মরিচ, পেঁয়াজ, রসুন সহ রবি শস্য ও শীতকালীন শাকসবজিরও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
বৃষ্টি হয় ধান অসাতর হয়ে গেছে, ধানের চরম ক্ষতি হয়ে গেছে।
জমিতে শুতে যায় পানিয়ে ধান তলে গেছে।
নিঃস্ব হয় যেন আমরা।
প্রায় ১,০০০ হেক্টর জমি পানির নিচে তলিয়ে গেছে। আর এসব জমির পানি অতি দ্রুত সরিয়ে নেয়ার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন কৃষি বিভাগ।
গত দু একদিনের টানা বৃষ্টিতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আমাদের এত সাহেবদের মাধ্যমে মেসেজটা পাঠিয়ে দিচ্ছি মাঠে। পানিটা বের করে দিলে মানে ফসলের গোড়ায় যদি আমরা পানিটা না থাকে তাহলে ফসলটা, গাছটা মারা যাবে না এবং ফসলের ক্ষতি হবে না।
নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।